বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ লাইভ অনুষ্ঠানে আপনাদের সঙ্গে একত্রিত হলাম আমাদের কলিযুগের অবতার চৈতন্য মহাপ্রভু অর্থাৎ শ্রী গৌরহরির মহিমাপূর্ণ দুটো কথা। আমি অধম, ভগবানের কথা বলবার মতো আমার কোনো শক্তি নাই। তারপরও আপনাদের মতো সুধীজনের আশিস পেলে, আমার শ্রী গুরুদেবের কৃপা হলে ভগবান হয়তো দয়া করে আমায় কিছু বলবার শক্তি দিতেও পারেন। তাই সেই প্রভুকে স্মরণ করে দুটো কথা বলার প্রয়াস রাখছি। আমরা পঞ্চতত্ত্ব প্রণামটা করে নিই। জয় জয় শ্রী গৌর হরি, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে কৃষ্ণ নাম অভীষ্ট পূরণ। এ ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হতে প্রভু নাম অভীষ্ট পূরণ। জয় শ্রী গৌরহরি, জয় শ্রী গৌরহরি, জয় শ্রী গৌরহরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা প্রভুর একটু মহিমা লীলা কথা শ্রবণ করি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ দেশে তীর্থ ভ্রমণ করতে গেলেন, এই তীর্থ ভ্রমণ করতে করতে মহাপ্রভু কূর্মক্ষেত্রে এলেন। এই কূর্মক্ষেত্রে শ্রী কূর্ম বিষ্ণু দর্শন করলেন। দর্শন করে উনি এত প্রেমাবিষ্ট হলেন যে তথায় আনন্দে মগ্ন হয়ে নৃত্যগীত করতে লাগলেন। এখানে কূর্ম নামে একজন বৈদিক ব্রাহ্মণ ছিল। এই ব্রাহ্মণ এখানে বাস করতেন। তিনি মহাপ্রভুকে দর্শন করলেন। মহাপ্রভুকে দর্শন করে উনি ভীষণ আকৃষ্ট হলেন। ওনাকে প্রণাম নিবেদন করলেন এবং সাদরে মহাপ্রভুকে নিজ গৃহে নিয়ে গেলেন। প্রভুকে নিজের গৃহে নিয়ে যেয়ে এতটাই আদর আপ্যায়ন সেবা দিলেন, প্রভু ভীষণ খুশি হলেন, সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হয়ে এই কূর্ম ব্রাহ্মণের গৃহে উনি দুদিন ওখানে রয়ে গেলেন। উনি এই দুই দিন থাকাকালীন বহু লোক প্রভুর সংস্পর্শে এসে বৈষ্ণব ধর্ম গ্রহণ করলেন। এই যে কূর্ম বিপ্র, এনার একজন মিত্র ছিলেন। এই মিত্রর নাম হচ্ছে, এনাকে বাসুদেব বিপ্র বলা হতো। আবার এনার শরীরে কুষ্ঠ হয়েছিল বলে এনাকে কুষ্ঠ বিপ্র বলা হতো। এই বাসুদেব বিপ্র বা কুষ্ঠ বিপ্র মহাপ্রভুর সংস্পর্শে এসে সেই গলিত কুষ্ঠ হতে রক্ষা পেলেন, দিব্যদেহ ধারণ করলেন। আমরা আজ সেই মহিমাটা শ্রবণ করব। এই কূর্ম বিপ্র ইনি সংসার সুখে মগ্ন ছিলেন, কিন্তু এই বিপ্রের বাসুদেব বিপ্র ওনার যে ভ্রাতা, এই ভ্রাতা মহাপ্রভুর চরণে আশ্রয় নিলেন। আর এই যে কূর্ম বিপ্রর কথা বললাম, যে মিত্র ছিলেন বাসুদেব ব্রাহ্মণের, ওনাদের সম্পর্কটা আগেরই ছিল। তো বাসুদেব বিপ্রের ভ্রাতা দাদাকে এসে বললেন, দাদা সকলেই তো প্রায় মহাপ্রভুর চরণে আশ্রয় নিচ্ছে, তুমিও চলো না দাদা। বাসুদেব বিপ্র বললেন, ভাইরে, সংসারে সুন্দরী স্ত্রী, সন্তানেরা, এদের ছেড়ে কি করে যাই বল? সংসার সুখ ত্যাগ করে প্রভুর চরণাশ্রিত হওয়া মানে হচ্ছে সন্ন্যাস গ্রহণ করা। তো সংসার ত্যাগ করে উনি যেতে চাইলেন না। দেখা গেল কি, একদিন দুদিন তিন দিন যেতে না যেতে বাসুদেবের সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি দেখা দিল। যখন সর্বাঙ্গে এই কুষ্ঠ ব্যাধি ছড়িয়ে পড়ল, তখন স্ত্রী ওনাকে আর গৃহে রাখতে চাইলেন না। স্ত্রী তাদের যে দুটো ছেলে ছিল, ছেলেদের নিয়ে উনি ঘরে বসে পরামর্শ করছেন। কিন্তু এই বাসুদেব বিপ্র, এনার যদিও কুষ্ঠ ব্যাধি হয়েছে, কিন্তু ওনার কর্ণ তো আর বধির হয়ে যায়নি, উনি কিন্তু শ্রবণ করতে পারছেন স্ত্রী কি বলছেন। স্ত্রী বলছে ছেলেদের, বাবারে, তোর বাবার তো কুষ্ঠ ব্যাধি হয়েছে, তাকে আর ঘরে রাখা যায় না, তাকে তো বাইরের একটা ঘর করে, অর্থাৎ কাচারি ঘরে বা আলাদা একটা ঘর করে রেখে দিলেই ভালো হয়, কারণ এটা হচ্ছে মরণ ব্যাধি, ছোঁয়াচে, এর সংস্পর্শে এলে আমাদের সকলেরই কুষ্ঠ ব্যাধি হতে পারে। ওই সন্তানেরা তখন মাকে বলছে, হ্যাঁ মা, যেটা করলে ভালো হয় সেটাই করো। আজ বাসুদেব বিপ্রর দু চোখ গড়িয়ে অশ্রু পড়তে লাগলো। আমি মহাপ্রভুর চরণে আশ্রয় নিলাম না কেন? আমার এই সুন্দরী স্ত্রী সন্তানদের ফেলে আমি মহাপ্রভুর চরণে যেতে চাইনি। আজ আমার এই কুষ্ঠ রোগের কারণে আমারই ঘর, আমারই বাড়ি, সেখান থেকে বের করে আমাকে বাইরের ঘরে রেখে দেবে। কিন্তু উনি কিছু বললেন না। বলবেন কি করে, ওনার বলার তো আর আজকে কোনো ক্ষমতা নাই, কারণ উনি অসুস্থ। বাইরে কি করা হলো, একটি ঘর করে সেখানে বাসুদেব বিপ্রকে রাখা হলো। প্রথম প্রথম স্ত্রী নাকে কাপড় চাপা দিয়ে থালায় কিছু খাবার দিয়ে আসতো।
এই যে খাবারটা বাসুদেব বিপ্র যখন আহার করতেন, পরবর্তীতে ওই থালাটা নিয়ে যে ধোয়ার প্রয়োজন মনে করতো না তার স্ত্রী, আর ওই থালাটা তখন কি করত, কুকুরে বিড়ালে এসে চেটে খেয়ে যেত। সেই থালাতেই পরবর্তীতে আবার খাবার দেওয়া হতো। এমনি করে দিন যায়। ক্রমশই বাসুদেবের সারা অঙ্গে কুষ্ঠ ব্যাধি ছড়িয়ে পড়তে লাগলো, আর সেই কুষ্ঠ গলিত কুষ্ঠের ভিতরে কৃমিকীট দেখা দিল। এখন কিন্তু স্ত্রী আর খাবারও দিতে আসে না, কারণ খাবার দেবার মতো পরিস্থিতি নেই। ওই ঘরে যাওয়া থাক দূরের কথা, দূর থেকে দেখাও যেন অসহ্য হয়ে উঠল, কারণ বাসুদেবের ওই শরীর দিয়ে এখন দুর্গন্ধ ছড়াতে লাগলো। ক্ষুধায় তৃষ্ণায় ক্লিষ্ট সেই বাসুদেব শুধু নয়ন বাড়ি ঝরছে আর বলছে, আ গৌর হরি, আমি যে কেন সেদিন তোমার চরণে গেলাম না, আমি তো এই সংসারের মোহে পড়ে তোমার চরণে যাইনি, আমার বড় অপরাধ হয়েছে। যখন ওনার শরীরে সেই কীট হলো, কীটগুলো গড়িয়ে যখন পড়ে যেত, বাসুদেব তখন ওই কীটগুলোকে তুলে আবার ওনার শরীরে বসিয়ে দিতেন আর বলতেন, ওরে কীট, তোরা আমার শরীরে বাসা বেঁধেছিলি বলে সংসারের সুখটা আমার এই নয়নে ধরা পড়েছে, আর না হলে তো আমি এই সংসারের মর্ম বুঝতেই পারতাম না। আমি তো এটাই বুঝেছিলাম, এটাই ভেবেছিলাম যে সংসারই বড় আপন। এই কারণে উনি ওই কীটগুলোকে তুলে তুলে কি করতেন, আবার ওনার শরীরে বসিয়ে দিতেন। আমরা সেই কথাই আসি যে প্রভু যখন সেই দক্ষিণ দেশে কূর্মক্ষেত্রে এলেন, সেই কূর্ম ব্রাহ্মণের গৃহে উনি পদার্পণ করলেন, সেখানে উনি দুদিন রয়ে গেলেন। এই সংবাদ ওই বাসুদেব বিপ্রের কর্ণে এলো। উনি তো তখন আর ভালো হাঁটতেও পারেন না। উনি কি করলেন, গড়িয়ে গড়িয়ে সেই গৃহ থেকে বের হয়ে পড়লেন। বের হয়ে উনি রাস্তায় এসে পড়লেন। রাস্তায় যতটা দূর এগোনো যায় এগিয়ে জিজ্ঞাসা করছেন, মহাপ্রভু তো এসেছিল শুনেছি কূর্ম ব্রাহ্মণের গৃহে, উনি কি আছেন? উনি শুনতে পেলেন যে মহাপ্রভু এই মাত্র বেরিয়েছেন। তখন প্রাণপণে চিৎকার করতে লাগলো, হা গৌরহরি, আমি বড় পাপিষ্ঠ পামর, আমি তাই তোমার চরণের দেখা পেলাম না। উনি যখন অন্তর ছিঁড়ে এমনি ভাবে প্রভুকে ডাকলেন, প্রভুর কিন্তু হৃদয়ে সেই ডাক যে কি করলো, আঘাত করলো। প্রভু দাঁড়িয়ে গেলেন সদল বলে, আমায় যেন কেউ ডাকছে। পারিষদ বর্গ বলছে, না প্রভু, এটা তোমার মনের ভুল। বলছে, না, আমার কোনো ভক্ত আমায় ডাকছে। উনি পিছন ফিরে দৌড়াতে লাগলেন। তাই না হলে কি উনি গৌরহরি? আবারও বাসুদেব বিপ্র প্রাণ পণে চিৎকার করছে, হা গৌরহরি। গৌরহরি এসে দেখছেন ধুলায় লুটিয়ে পড়ে আছে বাসুদেব বিপ্র। উনি এসে যখন বাসুদেব বিপ্রকে তুলে গাঢ় আলিঙ্গন করতে যাচ্ছেন, বাসুদেব বলছেন, প্রভু তুমি আমায় স্পর্শ করো না, আমার তো গলিত কুষ্ঠ দেহে। প্রভু কি সে কথা শুনেন? উনি তো এসেছেন কলির জীবকে উদ্ধার করার জন্য, তাই না? আর যিনি একবার প্রাণপণে গৌরহরি বলে ডাকেন, প্রভু কি আর দূরে থাকতে পারেন? গৌরহরি যখন বাসুদেব বিপ্রকে তুলে আলিঙ্গন করলেন, সঙ্গে সঙ্গে দেখা গেল কি বাসুদেবের সেই শরীরে আর সেই কুষ্ঠ ব্যাধি নাই, কোথায় যেন দূর হয়ে গেল। আর বাসুদেব বিপ্র এক দিব্য দেহ ধারণ করলেন। প্রভু তখন বললেন, বাসুদেব তুমি গৃহে ফিরে যাও। বাসুদেব বলছেন, প্রভু গৃহে আমি আর ফিরে যাব না, তুমি তো জগৎ জীবের প্রকৃত গৃহ প্রভু, তুমি আমার গৃহ, তুমি আমার ঘর, তুমি আমার সংসার।
লোকশ্রুতি আছে তার স্ত্রী এই সংবাদ পেয়ে ছুটে এসেছিল, কিন্তু বাসুদেব বিপ্র আর ফিরে যায়নি। প্রভু তখন পারিষদ বর্গ নিয়ে চলছেন রাস্তায় কীর্তন করতে করতে। উনি কি কীর্তন ধরেছিলেন? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। যেহি জনা শ্রীকৃষ্ণ ভজে সে হায় আমার প্রাণ রে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। বাসুদেব বিপ্র তখন বলছেন, প্রভু তুমি থামো, এবার আমাদের গাইতে দাও। পারিষদবর্গ কি গাইছেন? ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেহি জনা গৌরাঙ্গ ভজে সে হায় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই ছিল আজকে আমাদের মহাপ্রভুর মহিমা কীর্তন। আমি তো ভালো কীর্তন করতে পারি না, এটা কথা প্রসঙ্গে এসে গেল তাই বললাম। ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। আমি দেখতে পাচ্ছি লাইভে শুভ পোদ্দার আছেন। জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ। আমার লাইভে যারা ছিলেন সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম রইল। আমার প্রতিবার আমি যেমন করে বলি আজও তেমন করে বলছি, আমরা প্রতিদিন যেন ভগবানের নামের সঙ্গে যুক্ত থাকি। আমি এটাই বলি, প্রতিদিন নয়, নিত্যদিন নয়, আমরা যেন শ্বাসে প্রশ্বাসে ভগবানের নাম করতে পারি। মহাপ্রভু আমাদের বলে গিয়েছেন কি, কলিকালে উদ্ধারের পথ কি? হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম কলো নাস্তেব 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 গতিরন্যথা।
হরি নাম করো, হরি নাম করো, হরি নাম করো, কলিকালে হরি নাম বিনা অন্য গতি নাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা আমার সঙ্গে থাকবেন, সকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন সকলে। জয় শ্রী গুরুদেব, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী ভগবান, ভগবানের জয়, জয় শ্রী গৌরহরি। রাধে রাধে।